যারা সম্মানিত এলাকার যারা মুরব্বী জন আছে, আমি পবিত্র বিশ্বাস, তারপরে অশোক শর্মা দাদাকে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। পবিত্র বিশ্বাস, অশোক শর্মা দাদাকে বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের এই বরণ পর্বে প্রথমে আমাদের বরণ করে নিবে এই যজ্ঞের যিনি প্রধান পুরোহিত, কালকে যজ্ঞ আপনারা জানেন, আজকে ধর্মসভায় আছেন শ্রীমৎ চিন্ময়ানন্দ পুরী মহারাজকে বরণ করে নিবে আমাদের এই এলাকার সম্মানিত বয়োজ্যেষ্ঠ মুরব্বী শ্রী গোবিন্দচন্দ্র সরকার মহোদয়, প্রধান পুরোহিত এবং চিন্ময়ানন্দ পুরী মহারাজকে বরণ করে নেবেন, বস্ত্র দিয়ে বরণ করে। বিশ্বনাথ মণ্ডল এবং যোগেশ বাবু ভজন দাদুকে আসার জন্য, নিখিল সরকারকে আসার জন্য, নিখিল কাকা সরকারকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের এবার বরণ করে অশোকদা। এবার বরণ করে নিবে আমাদের, এরপরে বরণ করে নিবে আমাদের বিশ্বনাথ মণ্ডল, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম মন্দিরের সাধারণ সম্পাদক বিষ্ণুপদ ভৌমিক মহোদয়কে বরণ করে নিবে বিশ্বনাথ মণ্ডল। বাবুল দাস মহোদয়কে সভাপতি জগন্নাথ মন্দির তাঁতিবাজার। পরবর্তীতে আসবে আমাদের পরেরটা, তারপরে আছে কাকা বরণ করে নিবেন। বরণ করে নিবে আমাদের অনিল, যে এখান থেকে আমাদের একজন সম্মানিত ব্যক্তি, কাকে বলবো, হ্যাঁ, gita school এর যিনি পরম ভক্ত মন্দিরের জন্য নিবেদিতভাবে কাজ করে যাচ্ছেন, সম্মানিত প্রধান উপদেষ্টা শ্রী, এই যে আমাদের এখানে বসা আছেন, আমরা বরণ করে নিচ্ছি আমাদের আরেকটা দিদি, যিনি ভূমিদাতা রেণুবালা সরকার আমাদের। এবার বরণ করে নিচ্ছেন আমাদের মন্দিরের সাধারণ সম্পাদক শ্রী তারক বালা মহোদয়কে বরণ করে নিচ্ছে। আমাদের আছেন দাদাটা হচ্ছে প্রভাকর মল্লিক এবং শ্যামল বাহাদুর ছেত্রী মহোদয়কে বরণ করে নিবে। আমরা সবাইকেই পর্যায়ক্রমে বরণ করে নিব। হয়তোবা আমাদের অশোক শর্মা মহোদয়কে বরণ করে নিচ্ছে বিজয় সরকার।
আমাদের যিনি না বললেই নয়, গতকাল পরশুদিন আমাদের ফোন দিলেন, এখানে যারা ভূমিদান করেছে সবারই আমরা ছবি দিয়েছি এবং যারা এখানে অনুদান দিয়েছে আমরা পর্যায়ক্রমে আমরা তাদেরও আমরা সেগুলো তথ্য সংগ্রহ চলছে, ছবি দিব। তুমি ওনাকে দিয়ে দাও। সবাইকে আমরা বরণ করে নিব। গোবিন্দ পাল মহোদয়কে, যিনি আমাদের আমাদের দুজন আছেন, সাধু বাবা এসেছেন, আমরা তাদের প্রণাম জানাচ্ছি, তাদেরকে আমরা দুটি বস্ত্র দিয়ে বরণ করে নিচ্ছি। এখানে বাকি আছে
জয় বাবা লোকনাথ, জয় বাবা।
প্রথমেই হ্যালো হ্যালো
দেন না, যান না, যান না, যান না।
উদ্বোধন করবেন শ্রীমৎ চিন্ময়ানন্দপুরী মহারাজ।